আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আস্ত চিকেন রোস্ট রেসিপি। সাধারণত আস্ত চিকেন রোস্ট যে সকল মশলা দিয়ে তৈরি করা হয় সে সকল মশলা দিয়ে তৈরি করব, আর খুবই শর্টকাটভাবে আপনাদের মাঝে তৈরি করে দেখাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কাঠবাদাম পেস্তা বাদাম এক টেবিল চামচ করে নিয়েছি, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, টক দই দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি, আর নিয়েছি সরিষার তেল। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে পারেন। আমি এখানে চামচটাই ব্যবহার করেছি। তো মিশ্রণটা রেডি করা হয়ে গিয়েছে। এবার রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এদিকে আমি একটা আস্ত ব্রয়লার চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে বুকের মাংসর দিকে একটু চিড়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে মুরগির ভেতরে পর্যন্ত ঢুকে যায়। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলার থেকে একটু একটু করে নিয়ে ভালো করে মুরগিটাকে মেরিনেট করে নিতে হবে। ভালোভাবে মশলাটাকে ডলে ডলে মুরগির ভিতরে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে একদম মুরগির হাড় পর্যন্ত সে মশলাটা চলে যায়। সেভাবে করে মশলাটাকে মেখে নিতে হবে মুরগির গায়ের মধ্যে। এবার একটা সুতো দিয়ে দুই রান বেঁধে দিতে হবে, যাতে করে ভাজার সময় রানগুলো ছড়িয়ে না যায়। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আস্ত চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু তেল ছিটকে গায়ে আসতে পারে। এখানে একটা টিপস দেই, যে কোনো জিনিস ফ্রাই করে নিতে হলে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রাই করে নেবেন, তাহলে কিন্তু তেলটা ছিটকে গায়ে আসবে না। এবার মুরগিটাকে ভালো করে এপিট ওপিট ভালো করে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু ভেজে নিচ্ছি, যাতে করে তেলটা ছিটকে গায়ে না আসে। খুবই সাবধানে উল্টিয়ে দিতে হবে। আমি দুইটা চামচ ব্যবহার করে তারপর উল্টিয়ে দিচ্ছি।
তো মুরগিটা প্রায় আমার হয়ে এসেছে। ভালো করে উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনারা কিন্তু আস্ত চিকেনটা মশলাটা ভালো করে মেখে তারপর পানি দিয়ে সেদ্ধ করে তারপর হচ্ছে লাস্টের দিকে ভেজে রান্না করতে পারেন। আমার কাছে এরকম অনেকটাই সহজ মনে হয়। আজকের রেসিপি আপনাদের মাঝে সহজ করে রেসিপিটা আমি চাচ্ছি আজকে রেসিপিটা একদম সহজ করে আপনাদের মাঝে উপস্থাপন করব, সেজন্য আমি এভাবে প্রথমে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি গরম মশলা, দুই টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, দুইটা এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এবার সেই এক্সট্রা যে মশলাটা ছিল চিকেনের জন্য রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর উপরে তেলটা ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এটাকে ভালো করে অনবরত নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, কারণ এখানে দুই রকমের বাদাম বাটা গিয়েছে, সেজন্যে অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। তো সে বাটি ধোয়া পানিটাই দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটাও কিন্তু অনেক স্মুথ হয়ে গিয়েছে। এবার হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি যাতে একটু টেস্টটা ব্যালেন্স হয়। এবার সেই ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, খুবই সাবধানে কষিয়ে নিতে হবে, মশলাটা ছিটে কিন্তু গায়ে আসতে পারে। তো আমি মশ চিকেনটাকে মশলার সাথে এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা চিকেনের ভেতর পর্যন্ত ঢুকে যায়। তো আমি এখানে চিকেনটা সেদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে, আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ চিকেনটা কষানোর উপরে ভিত্তি করে ঝোলের পরিমাণটা কতটুকু দিতে হবে। কারণ আমি ভালো করে কষিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য আমি অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি। এটা লো আছে রান্না করে নিব তিরিশ মিনিটের জন্য। একটা পাশ উল্টিয়ে দিচ্ছি, আবারও ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এখান থেকে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য।
কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, সেটা খুবই ভালো লাগে। তো চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। ঝোলটা অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। আমি চাচ্ছি ঝোলটা আরও একটু গ্রেভি গ্রেভি হবে। তো আরও পাঁচ মিনিট আমি এটাকে লো আঁচে রান্না করে নিব, যতক্ষণ না সুন্দর একটা গ্রেভি তৈরি হচ্ছে। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আস্ত চিকেন রোস্টটা কেমন হয়েছে বন্ধুরা। অসাধারণ হয়েছে, কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।